গীতসংহিতা ৬ ১ থেকে ১০ পদ।
হে সদাপ্রভু, বিরক্তির মনোভাব নিয়ে তুমি আমাকে বকুনি দিও না, অসন্তুষ্ট হয়ে আমাকে শাসন করো না। হে সদাপ্রভু, তুমি আমার প্রতি দয়া করো, কারণ আমি দুর্বল। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কারণ ভয়ে আমার হাড়ে কাঁপুনি ধরেছে, আর প্রাণেও লেগেছে ভীষণ ভয়। হে সদাপ্রভু, আর কতকাল তা চলবে? হে সদাপ্রভু, আমার দিকে ফিরো, আমাকে উদ্ধার করো। তোমার অটল ভালোবাসার দোহাই আমাকে রক্ষা করো। মরে গেলে তোমাকে স্মরণ করা যায় না, মৃত স্থানে কে তোমার গৌরব করবে? আমি কোকাতে কোকাতে ক্লান্ত হয়ে পড়েছি। সারা রাত কেঁদে কেঁদে আমি বিছানা ভিজাই, চোখের জলে আমার খাট ভাসায়। দুঃখে আমার দেখবার শক্তিও কমে গেছে, শত্রুদের কারণে আমার চোখ দুর্বল হয়ে পড়েছে। হে মন্দ কাজ করে বেড়ানো লোকেরা, তোমরা সবাই আমার কাছ থেকে দূর হয়ে যাও, কারণ সদাপ্রভু আমার কান্না শুনেছেন। আমার দয়ার ভিক্ষায় সদাপ্রভু সাড়া দিয়েছেন, আমার প্রার্থনা তিনি গ্রাহ্য করেছেন। আমার শত্রুরা সব লজ্জিত হবে এবং ভয় পাবে, তারা ফিরে যাবে, হঠাৎ লজ্জায় পড়বে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।